তো বন্ধুরা, আজকে আমরা এসেছি এখানে এক খুবই একটি নামকরা সেট আপ এসেছে। শ্যাম শ্যামপুরের ঠিক জায়গাটা বলতে পারবো না, তবে শ্যামপুরের sanjana sound খুব নামকরা সেট আপ, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো আজকে তোমাদের ওই সেট আপটাই দেখাতে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের সেট আপ দেখাতেই নিয়ে যাব। তো আমি আমি অ্যাকচুয়ালি এসেছি আমাদের মানে আমার এখানে মাসির বাড়ি, তো এই কারণেই। তো আমার সঙ্গে আমার বোনও আছে, সেও ও যাচ্ছে, কিন্তু তোমাদের সেট আপটা দেখাবো নিশ্চয়ই, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে শ্মশান কালী পূজা উপলক্ষে sanjana sound এসেছে। তো আগে তোমরা ঠাকুরটা দেখে নাও, এখনও পুজো আরম্ভ হয়নি, কিন্তু তোমাদের নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? তো সেট আপটি আছে ওই ওই দিকটাই। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ sanjana sound, কিন্তু এখন কোনো কারণে এখন বক্সটি বাজছে নি, কারণ এখন অনেক সমস্যাই আছে, তোমরা জানোই এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষারে চলছে। তো মেশিন সেট আপটি দেখানোর আমি চেষ্টা করছি।